হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ আছি, ভালো আছি। দেখো তোমার দাদাভাইরা আজকে কি মাছ নিয়ে এসছে। এই দেখো, এটা কি মাছ আমি তো বুঝতেই পারছি না, মনে হচ্ছে বোয়াল মাছ। তোমরা comment se জানিও এটা কি মাছ। আমার তো মনে হচ্ছে এটা বোয়াল মাছ। তো আজকে এই মাছ এনেছে, আর কি এনেছে বাজার তোমাদের দেখাচ্ছি। দেখো বাবারে, এই গরমের মধ্যে রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছা করে না। এই দেখো আলু নিয়ে এসছে, এই যে আলু, এখন আলুর দাম পঁয়ত্রিশ টাকা কেজি হয়ে গেছে, চন্দ্রমুখী আলু। আলু উচ্ছে ঝিঙে, আর এদিকে দেখো আর আগে সবজি অনেক আছে। এই দেখো এগুলো ফ্রিজে ছিল। এই দেখো লতি, কচুর লতি খেতে আমার খুব ভালো লাগে, আজকে লতিটা করব। এদিকে কুমড়ো আছে, এই কচুর লতি করব, মাছের ঝোল করব, আর এইদিকে যে কুমড়ো উচ্ছে ভাজা করব। আজকের এই মেনু বাজারে। আর এই দেখো এই রান্নাঘরে কত বাসন রয়েছে, বাসনগুলোকে এখন মাজবো। আর জলের কি পরিস্থিতি তোমরাই দেখো, এখন গরমের মধ্যে জল একদম ঘরে ঢুকছে না, বেসিনে তো একদম পড়ছে না, নিচের কলে এরকম টিপটিপ করছে। তাই বাসনগুলো এখন মেজে নিই। আর ওদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে ওদিকে। নুন হলুদ মাখিয়ে এবার ভাজা বসিয়ে দিলাম। আর এই মাছগুলো না বড্ড ফোটে জানো, ভয় লাগে, মানে সামনে যেতেই ভয় লাগে, তাই দূরে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো একটা একটা করে ভাজছি। আর দেখো কেমন ধোঁয়া উঠছে, কমিয়ে দিলাম গ্যাসটা, কারণ তেলটা প্রচণ্ড তাপ হয়ে গেছিলো। মাছটা ভাজা হয়ে যায়। এদিকে মশলা করে নিচ্ছি আমি, জিরে আর আদা বাটা করেছি, লঙ্কার গুঁড়ো করা আছে। দেখো মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি করব এই দেখো উচ্ছে কুমড়ো ভাজা কেটে নিয়েছি। আর এটা কি শাক তোমরা comment se জানিও। এই দেখো এই শাকটা আমি পোস্ত দিয়ে করব, তোমরা comment se কিন্তু বলবে এটা কি শাক। এই দেখো comment se বলবে এটা কি শাক, এটাকে আমি পোস্ত বেটে করব। বন্ধুরা এটা কি শাক তোমরা comment se জানিও কিন্তু। এই দেখো শাকটা ধুয়ে নিয়েছি, আর এইবার কড়াইতে তেল দিয়ে দেখো শাকটা আগে দিয়ে দিলাম। আর এটা আমি করব পোস্ত বাটা দিয়ে, একটু ভালো করে ভেজে ভেজে নেব। কি শাক তোমরা কিন্তু comment se অবশ্যই জানিও।
এবার এটার মধ্যে একটু নুন দেবো আর একটু হলুদ দিয়ে এটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো হলুদ দিয়ে দিলাম। আর এদিকে আমি দেখো অনেকটাই পোস্ত বাটতে হয়, তো কতটা পোস্ত বাটছি দেখো। আমি নুন দিয়ে দিলাম, একটুখানি হয়ে যাবে শাকটা ভাজলে পরে, ভালো করে লাল লাল করে ভাজতে হবে। দেখো লাল লাল করে শাকটা প্রায় কড়া কড়া করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো পোস্তটা। এই দেখো এটাকে প্রায় নাড়তে নাড়তে প্রায় একটা শুকনো মণ্ড তৈরি করে নিতে হবে। এটা কি করলাম বা কি রান্না করলাম তোমরা কমেন্টস বক্সে জানিও। এটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে দেবো। নুন দিয়ে, আর এটা থেকে কিন্তু কোনো লঙ্কা ব্যবহার করিনি। এটা গরম ভাত দিয়ে যা লাগবে না খেতে, অসাধারণ লাগবে। হয়ে গেছে দেখো আমার এটা একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এবার এটা এবার বাটিতে তুলে নেব। দেখো কমপ্লিট হয়ে গেছে। টেস্ট করে দেখি একটু কেমন হয়েছে। হুম, খুব ভালো হয়েছে। নিজের রান্না নিজেই খেয়ে বলছি খুব ভালো হয়েছে। তো এখন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস পরিষ্কার করে ঘরে যাবতীয় কাজ আছে এখন অনেক, এগুলো করে আমি স্নান করে এবার পুজো দিই। তো বন্ধুরা রাখছি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো রাখছি বন্ধুরা।